এই মাইয়া, গত ভিডিওতে তো কিটি নামের ওই বিড়ালকে চাঁদে পাঠাইলি, এখন তাকে দিয়ে কি গোপন কাজ করাবি বল? সবাই জানার জন্য অপেক্ষা করছি।
দাঁড়া দেখাচ্ছি তোকে রে বোকা ভিলেজার, আমি আসলে কি কখন কাজ করার জন্য কিটিকে চাঁদে পাঠাইছি। তার আগে সবাই কমেন্টে বলে যাও তোমাদের নাম কি। যার নাম বেশি সুন্দর হবে তার কমেন্টে আমি রিপ্লাই দিব। এখন চলো সবাই দেখি আসলে আমি কোন গোপন কাজে কিটিকে চাঁদে পাঠিয়েছি।
চাঁদে তো চলে এসেছি গাইস, কিন্তু পাশের গ্রামের সাদিয়া আপু আমাকে এখান থেকে একটা জিনিস চুপ করে লুকায় নিয়ে যাইতে বলছে, কেউ যেন আবার না জানে।
চাঁদের সবথেকে উঁচু পাহাড়ের একদম উপরের মাটি নিয়ে যেতে বলছে। সেই মাটি হাতে নেওয়ার নাকি তার খুব শখ। তার শখ পূরণ করার জন্য আমি সেটা নিয়ে যাব।
আমি কিটিকে চাঁদের সব থেকে উঁচু পাহাড়ের মাটি নিয়ে আসতে বলছি। ওই মাটি দিয়ে আমি একটা কাজ করব।
এবার বুঝতে পারছি তুই কি করবি। আমি তোকে সাবধান করে দিচ্ছি, এই কাজ করিস না, না হলে তুই নিজেও একসময় প্রস্তাবি অনেক, তখন আর কিছুই করার থাকবে না।
তুই বেশি বকবক করিস না ভিলেজার। কিটি একবার ওই চাঁদের মাটি নিয়ে আসুক, তারপর দেখা তো মজা। এই দুনিয়ায় আমি রাজ করব।
চাঁদের সবচাইতে উঁচু জায়গা তো মনে হচ্ছে এটাই। এইখান থেকে কিছু মাটি আমি নিয়ে যাই। খুব দ্রুত আবার পৃথিবীতে ফিরে গিয়ে সাদিয়া আপুকে এই চাঁদের মাটিগুলো দিব।
কি রে কিটি, আমি যেটা আনতে বলছিলাম নিয়ে আসছিস? আমাকে দে তাড়াতাড়ি, আমার ওইটা দিয়ে অনেক কাজ আছে, দেরি করিস না বুঝলি, আমার হাতে সময় কম। ঠিক আছে কিটি, তোকে অনেক ধন্যবাদ আমার এই কাজটি করে দেওয়ার জন্য। তুই এখন যা তাহলে, আমিও এই মাইনক্রাফটের ভিলেজের সাথে একটা কাজ করতে যাব। ভিলেজার কাকা, এবার চলো ঘরের ভেতরে যাই। এখানে চাঁদের মাটি দিয়ে সেই কাজটা করলে সবাই দেখতে পাবে, তার থেকে ভালো আমার ঘরে। এই চাঁদের মাটি দিয়ে এখন একটা বড় পোর্টাল বানাও, সেই পোর্টাল দিয়ে আমি আমার সেই গোপন কাজটা করব। এবার এই পোর্টাল দিয়ে আমি সেই গোপন জায়গায় যাব, যেখানে গিয়ে আমি এমন কিছু জিনিস পাবো যেটা দিয়ে এই দুনিয়ায় আমি রাজ করতে পারবো।
এই মাইয়া, এখনো সময় আছে, সাবধান হয়ে যা। এরকম কিছু করিস না যেটা তোর জন্য বিপদ ডেকে আনবে, না হলে পরে পস্তাতে হবে। বুঝলি রে কি বলতেছি?
তুই আবার বকবক করতেছিস ভিলেজার কাকা, তোকে কিন্তু আগেই নিষেধ করেছি, আমাকে বারবার বিরক্ত করিস না, তাহলে তোকে কিন্তু তোর দুনিয়ায় আবার পাঠিয়ে দিব।
ঠিক আছে, তোর যা ইচ্ছা তাই কর, আমি তোকে কোনো বাধা দেব না। বিপদে পড়লে আবার আমার কাছে আসিস না সাহায্য চাইতে, আমি কিন্তু তোকে সাহায্য করতে পারবো না।
তোর কাছে ফের আবার কে সাহায্য চাইবে? আমার কারো সাহায্যের প্রয়োজন নেই। এই পোর্টাল দিয়ে আমি এখন নিজেই ভিতরে যাব, গিয়ে আমার সেই কাজটি করব। কিন্তু আমি এই পোর্টাল দিয়ে ভিতরে গিয়ে সেই কাজটি করব এর পরের ভিডিওতে। যারা এই ভিডিওতে লাইক করেছে তারাই শুধু এর পরের ভিডিওটি দেখতে পাবে।
তাহলে তো লাইক করতেই হবে, আমিও জানতে চাই পরের ভিডিওতে কি হবে। বন্ধুরা, তোমরা সবাই লাইক করে দাও আর কমেন্টে বলো তোমার নাম কি। তাহলে সবাই সাবস্ক্রাইব করে রাখো গাইজ, এর পরের ভিডিওটা আপলোড হলেই তোমরা সাথে সাথেই দেখতে পাবে। তাহলে আমার যদি একটা মোবাইল থাকতো আমিও করতাম। <laughs>